আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে রান্না করব চিকেন কষা, মুরগির মাংস ভুনা করব। সেই জন্য প্রথমে কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। আমি এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ বেটে নিয়েছি, যা 3 চামচের সমান হবে। বাটা পেঁয়াজ দিয়ে আজকে আমি চিকেনের ভুনাটা করব। সেই জন্যে কড়াইতে পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। বাটা পেঁয়াজ হলেও ভাজতে হবে যেন গন্ধ না আসে। দিয়ে দিলাম আদা রসুন বাটা। এখন এই দুটো একসাথে ভাজা ভাজা হতে থাক। আপনাদের বলি, এ পর্যন্ত যদি রান্নাটা দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়ে দেওয়ার কারণ হচ্ছে যেন আদা রসুন বা বাটা মশলাগুলো ছিটে হাতে না আসে। বেশ সুন্দর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসেছে। এখন এর মধ্যে বাকি মশলাগুলো আমি দিয়ে দেব। দিয়ে দিলাম জিরার বাটা। আমি মশলাগুলো দেওয়ার পরে নেড়ে দিচ্ছি যেন পুড়ে না যায়, সেই জন্যে। দিয়ে দিচ্ছি এখন মরিচ বাটা। আমি মরিচটা শুকনো খোলায় টেলে নিয়ে বেটে নিয়েছি, এতে করে তরকারিটার কালারটা অনেক ভালো আসবে। দেখুন সম্পূর্ণ তরকারিটা তেল ছেড়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি অল্প ধনিয়া বাটা। অল্প পরিমাণে আমি ধনিয়াও বেটে নিয়েছি, সেটা এখানে ব্যবহার করে নিলাম। সব মশলাগুলো এখন আমি ভালোভাবে কষিয়ে নেব। যেহেতু চিকেন, সেহেতু ব্রয়লার মুরগি, সেহেতু মশলাটা একটু ভালোভাবে কষে নিতে হবে। যত ভালোভাবে কষানো হবে ততই তরকারির স্বাদ বাড়বে, কি বলেন? রান্না তো আসলে ধৈর্য আর সহ্যের ব্যাপার। যে যত ধৈর্য ধরে সহ্য করে চুলার আঁচ সহ্য করে রান্না করতে পারবে, তার রান্না ততই মজা হবে। তাই আমি এখানে পাটা ধোয়া মশলার পানিটা ব্যবহার করে নিলাম মশলাটা কষানোর ক্ষেত্রে।
এখন দিয়ে দিচ্ছি ছোট ছোট কয়েকটা আস্ত রসুন। এটা যদি অন্য কোনো মাংসে হতো তবে রসুনটা পরে দিলেও চলতো, যেহেতু মুরগির মাংস চট করে সিদ্ধ হয়ে যাবে, তাই রসুনটা আমি একটু মশলার সাথে কষিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম ছোট ছোট করে কেটে রাখা মুরগির পিসগুলো। আমি ছোট ছোট করে কেটেছি, যেহেতু আমি ভুনা করব। আজকে ঠিক এভাবে একটু ভুনা করতে ইচ্ছে হলো আর আপনাদের সাথে শেয়ার করব বলে তাই ছোট ছোট করে কেটে নিয়ে দেখিয়ে দিলাম। মশলার সাথে ভালোভাবে মিশিয়ে আমি ঢেকে দিয়ে রেখে দিয়েছিলাম। এখন দেখেন পানিটা শুকিয়ে গিয়েছে, চিকেন থেকে যে পানিটা উঠে সেটা শুকিয়ে গিয়েছে। এখন আমি ভালোভাবে এটা ভাজা ভাজা করে নেব তেলের উপরে। আমি কিন্তু এখন কোনো পানি ব্যবহার করব না। তেলের উপর এটা 4-5 মিনিট ধরে ভেজে নেব। একটুক্ষণ করে ছেড়ে দেব, আবার একটুক্ষণ করে ভেজে নেব। এতে করে চিকেনের ভেতর মশলাগুলো সম্পূর্ণ ঢুকে যাবে আর খেতেও সুস্বাদু হবে। আমি সামান্য এখন একটু পানি দিব, তবে আগে আরও একটু মশলাটা কষে নেব। আপনারা অনেক ধৈর্য ধরে আমার রান্নাগুলো দেখেন, সেই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি বাদবাকি সময়টা আমার পাশে থাকবেন। এখন চিকেনটা মশলাটা নিচে একটু লেগে লেগে যাচ্ছে, তাই দিয়ে দিব সামান্য পরিমাণের পানি। সামান্য পানি দিয়েছি এই জন্যেই যে মাংসটা আমার সেদ্ধ হয়ে গিয়েছে আর রসুনগুলোও বেশ ভালো সেদ্ধ হয়ে খুলে খুলে আসছে, তাই আমি খুব বেশি পরিমাণে পানি দিব না এখানে। পানিটা দিয়ে আমি একদম ঢেকে দমে বসিয়ে দেব বেশ কিছুক্ষণের জন্যে। হয়ে গিয়েছে আমার রান্নাটা। দেখুন আমি দমে বসিয়ে দিয়েছিলাম। এখন দিয়ে দিলাম অল্প একটু ধনিয়া পাতা উপর থেকে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আর অবশ্যই ভিডিওটা দেখে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ঢেকে দিয়ে দমে রেখে দিলাম।